নোটটা 40 টাকা দিয়ে কিনা লাগতেছে, এটা নেওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। মানে অতিরিক্ত দাম চাইতেছে, এগুলো তো মানে বলার বাইরে।
টাকা হলে আসলে
100-200 টাকা হইলে একটা ইয়ে আছে মানানসই।
মানে পার বান্ডিলে 200 150 এমন হইলে ঠিক আছে, আগে যেমন ছিল, কিন্তু এখন তো মনে করেন ডাবল দেওয়া লাগতেছে।
ব্যাংকে গেছিলেন টাকার জন্য?
না, ব্যাংকে যাইনি এখন পর্যন্ত।
ব্যাংকে যান নাই? ব্যাংকে গিয়ে একবার ট্রাই করে দেখেছিলেন আসলে যে ব্যাংকে টাকা পাওয়া যায়?
না না, ওই রকমের ভাবে আর কি ট্রাই করা হয় না আর কি, দিবে না জানা কথা।
ইনটেক ব্যাংকে দিবে না তো ভাই, ব্যাংকে দিবে না।
কেন ব্যাংকে দেয় না? আসলে ব্যাংক তো গ্রাহকদের জন্য।
এটা ভাই আমি যাই নাই তো ঠিক সঠিকভাবে জানি না, গেলে হয়তো বা জানতে পারতাম।
আর নতুন নোটের যে ডিজাইনগুলো আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, 20 টাকা।
কত বলছে ভাই?
মেলা ভাই।
ভাই 3 দিলে হবে না? নতুন টাকায় সব সিন্ডিকেটেড, মানুষ টাকা নিতে পারতেছে না, সব ডাবল। এই আমি 2000 টাকা নিছি 4000 টাকা দেয়া, কথা বুঝছেন? ডাবল টাকা, 4000 টাকা, 20 টাকার নোট। আপনারা খুললে দেখাবো?
দেখা দেখা।
ওই যে সকালবেলা নিছে 5000 টাকা, আমি 4000 টাকা দিয়ে নিছি এই যে 20 টাকার নোট এক বান্ডেল। হ্যাঁ, একটা সিন্ডিকেট ঈদ উপলক্ষে, সবার উপলক্ষে আর কি, বাচ্চা করে দেওয়া লাগবো তার জন্য আর কি।
টাকার মান কি আগে সুন্দর হয়েছে?
আগে তো সুন্দর অবশ্যই হয়েছে, টাকাটা একটু পাতলা আর কি,
ডলার ডলার মনে হয়।
সে এরকমই।
টাকার ভিতরে কি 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 একটা ইয়ে আছে, মসজিদ না মন্দির?
মন্দির আছে, হিন্দু মন্দির, এটা দেওয়া ঠিক হয় নাই ভাই।
দেখান তো।
এই পাশে, এই পাশে,
বিল লাগছে, বিল লাগছে, বিল লাগছে, নতুন টাকার বিল লাগছে, নতুন টাকার বিল লাগছে, নতুন টাকার বিল লাগছে।
আসলে এখানে কি হওয়া উচিত ছিল আপনার কাছে?
এখানে মসজিদ হওয়া উচিত ছিল, বাইতুল মুকাররমের মসজিদ হইলে ভালো হইতো, আল্লাহর ঘর।
নোট নিলেন
20 টাকার নোট নিচ্ছি 10টা, টাকা দেওয়া লাগছে 350 টাকা। এখানে পুরাই জি 20টা নোটের 10টা নোটের দাম 200 টাকা, কিন্তু ওনারা নিচ্ছে 350 টাকা।
10টা নোটে 350 টাকা দিছেন। কত দিছেন?
এখানে পুরো একটা সিন্ডিকেট। ব্যাংকে গেলে বলে টাকা নাই। মতিঝিলে সকালবেলা গেছি, 4টা ব্যাংকে গেছি, একটা তো টাকা নাই বলতেছি। গেছি হচ্ছে সোনালী ব্যাংকে, অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক এবং জনতা ব্যাংকে।
বাংলাদেশ ব্যাংকে যান নাই?
বাংলাদেশ ব্যাংকে তো ঢুকার এলাও নাই সাধারণ মানুষের।
কয়টা কি কি নোট নিছেন?
কি বলছে ওইখানে গেছেন কি
জি,
কি কি নোট নিছেন? নতুন নোট
নতুন নোট নিচ্ছি 50 টাকা আর 20 টাকা।
50 টাকাটা কত নিছেন?
50 টাকাটা নিচ্ছে 100 টাকা,
কয়টা 100 টাকা নিছেন?
দুইটাই একটাই 100 টাকা নিছে।
একটা 100 টাকা।
জি,
আল্লাহ,
তো এই যে 100 টাকা আসলে কত হওয়া উচিত ছিল?
100 টাকায় হচ্ছে যে দুইটা নোট না, দুইটা 50 টাকা নোট হওয়া দরকার ছিল।
আর ব্যাংকে যে গেলেন, ব্যাংকে থেকে কেন পান নাই আপনারা?
ব্যাংক থেকে পাইতেছি না, এটা তো ওনারাই আমার মনে হইতেছে এখানে ওনাদের কোনো কর্মকর্তাই হইতেছে এখানে গোপনে ভাবে টাকা পাঠায়। ব্যাংকে বলতেছে কোনো টাকা নাই, এখানে নতুন টাকা নাই।
এই যে এখন আপনারা গুলিস্তানে এসে টাকা পেলেন, ব্যাংকে টাকা পেলেন না, এই বিষয়টা কি বলবেন?
এটা বলবো, এটা তো সিন্ডিকেট, এটা সিন্ডিকেট।
দেখান দেখান।
সারা বাংলাদেশেও না পাইলে টাকা গুলিস্তানে আপনারা পাবেন টাকা। এটাই হচ্ছে বাংলাদেশের নিয়ম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।